আমার বিয়ের ক্ষেত্রে আসলে আমি বলেছি যে আমি লুকিয়ে বিয়ে করতে গেছি।
ও মাই গড, অপু বিশ্বাস লুকিয়ে লুকিয়ে দুই নাম্বার বিয়ে করেছে, অথচ আমরা কেউ এখনো সেই কথাটা জানি না। সে বলল যে এই বছরে আমি আমার বিয়ের খবরটা আপনাদেরকে জানিয়ে দিই। বাংলাদেশের মেয়েরা বিবাহিত হলেও বা অবিবাহিত হলেও স্বামী ছাড়া থাকলে মানুষ খারাপ বলে, তাই আমি সেই কথা চিন্তা করে আমিও দ্বিতীয় বিয়ে করে ফেলেছি। তবে সেটা আমি গোপনে করেছি, আমি কাউকে এখনো জানাইনি, সময়ের জন্য কাউকে জানানো হয়নি। কলকাতাতে একটা ইন্টারভিউতে একটা মহিলা ওনাকে জিজ্ঞেস করে যে আপু আপনি কি দ্বিতীয় কোনো বিয়ে করেছেন শুনেছি। তখন তিনি বললেন যে না, আমি দ্বিতীয় কোনো বিয়ে করিনি, এর আগে করেছি, এই বিষয় নিয়ে কথা বলতে চাই না। তবে তিনি এতটুকু বলেছে শাকিব খানের সাথে তার আবার দুই বিয়ে হয়েছে, শাকিব খানের সাথে তার দ্বিতীয় বিয়ে হয়েছে, অন্য কোনো পুরুষের সাথে না। আমরা সবাই চাই শাকিব খান অপু বিশ্বাস একসাথে হয়ে যাক, দুই সুপারস্টার জুটিকে আমরা সবসময় একসাথে দেখতে চাই। বন্ধুরা, তোমরা কে কে খুশি হবে শাকিব খান আর অপু বিশ্বাস একসাথে হলে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা একটা ফলো করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়লে সবার আগে আপনার সামনে যায়। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।